3 বছর আগের বকেয়া অর্থ চাওয়াতে ইট দিয়ে মেরে মাথা ফাটিয়ে হাসপাতালে পৌঁছে পেট্রোল দিয়ে পুড়িয়ে খুনের চেষ্টা হলো ব্যবসায়ীকে। প্রথমে হাত দিয়ে মেরে ইট দিয়ে মেরে মাথা ফাটায় দুই গাড়ি চালক ও তাদের একজনের মেয়ের। পরে হাসপাতালে পৌঁছে গায়ে পেট্রোল ঢেলে খুনের চেষ্টা চালায় দুই দুষ্কৃতী। বর্তমানে হাসপাতালে শয্যায় শুয়ে নিরাপত্তাহীনতায় ভুগছেন রায়গঞ্জের সুভাষগঞ্জের বাসিন্দা তথা কাঠের ব্যবসায়ী সুরজিৎ দাস। বিষয়টি পুলিশের নজরে আনতে চান। অভিযোগ, 3 বছর আগের পাওনা 14,000 টাকা চায়ের দোকানে চাওয়াতেই বচসার সূত্রপাত। তারপর হাতাহাতি, এমনকি আহত হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার পরে হাসপাতালে পৌঁছে রোগীর দেহে পেট্রোল ঢেলে পুড়িয়ে মারার চেষ্টায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বৃহস্পতিবার গভীর রাতে চাঞ্চল্যকর এমন ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে। অভিযোগ পেয়ে পুলিশ অভিযুক্ত দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে ঘটনা তদন্ত শুরু করেছে। পাড়ার চায়ের দোকানে দেখা হতেই পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে বচসা শুরু হয়। এরপরই তা গড়ায় হাতাহাতিতে। ঘটনায় আহত হয় এক ব্যক্তি। আহতের নাম সুরজিৎ দাস। পেশায় সে একজন কাঠ ব্যবসায়ী। তার বাড়ি রায়গঞ্জ থানা সুভাষগঞ্জের দাসপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন রাতে পাড়ার এক চায়ের দোকানে যান সুরজিৎ। সেখানে তার সঙ্গে দেখা হয় প্রকাশ হালদার ওরফে টাকলু এবং রামপ্রসাদ দাসের সঙ্গে। রামপ্রসাদ দাসের বাড়ি সুভাষগঞ্জের দাসপাড়া এলাকাতে এবং প্রকাশ হালদারের বাড়ি স্থানীয় সোহারইয়ের চূড়ামোড় এলাকায়। দুজনেই পেশায় গাড়ি চালক। প্রকাশের কাছ থেকে পাওনা টাকা চাইলে বচসার সূত্রপাত। কথা কাটাকাটি থেকে তা গড়ায় দুই পক্ষের হাতাহাতিতে। এমন সময়ে গন্ডগোলে সামিল হয় রামপ্রসাদের মেয়ে রূপা দাসও। রূপা ইট দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেয় সুরজিতের বলে অভিযোগ। স্থানীয় মানুষ ছুটে এসে সুরজিৎকে উদ্ধার করে রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। এখানেই শেষ নয়, হাসপাতালের 6তলায় মেল সার্জিক্যাল ওয়ার্ডে যাওয়ার সময় সুরজিতের গায়ে পেট্রোল ছড়িয়ে আগুন লাগিয়ে দেওয়ার চেষ্টা করে রামপ্রসাদ ও প্রকাশ বলেও চূড়ান্ত অভিযোগ উঠেছে। হাসপাতাল চত্বর থেকে একটি পেট্রোল বহন করা প্লাস্টিকের বোতলও উদ্ধার করা হয়েছে। কোনো ক্রমে সেখান থেকে পালিয়ে বাঁচেন সুরজিৎ। ঘটনার খবর দাবানলের মতন ছড়িয়ে পড়ে সমগ্র হাসপাতালে। এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন অন্যান্য রোগী থেকে শুরু করে কর্তব্যরত নার্সরাও। ঘটনার খবর পেয়ে এখানে ছুটে আসেন হাসপাতালে কর্মরত সিকিউরিটি গার্ড ও পুলিশ কর্মীরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে রায়গঞ্জ থানা পুলিশও। ঘটনায় জড়িত রামপ্রসাদ দাস ও প্রকাশ হালদারকে রাতেই প্রথমে আটক ও পরে গ্রেপ্তার করে পুলিশ। এই ঘটনায় রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ সুপার সানা আক্তার জানিয়েছেন, টাকা পয়সা সংক্রান্ত লেনদেন নিয়ে একটি গন্ডগোল হয়েছে। আমরা এই ঘটনায় জড়িত দুজনকে গ্রেপ্তার করেছি। সমস্ত টিমকে অ্যালার্ট করা হয়েছে এবং হাসপাতালে কর্তব্যরত পুলিশ কর্মীদের কাছ থেকে রিপোর্ট চাওয়া হয়েছে। তদন্ত চলছে। এদিন প্রতিবেশী ছোটন দাস কি বলেছেন শুনুন।
কি নাম আপনার?
ছোটন দাস।
কি ঘটনা ঘটেছে বলুন তো?
ঘটনাটা হলো, চায়ের দোকানের সামনে আমরা বেশ কয়েকজন বসেছিলাম।
কোন জায়গায়?
সুভাষগঞ্জ দাসপাড়া নারায়ণ চায়ের দোকানে। তো ওই চায়ের দোকানে বসলাম, তখন ও ওইখানে এসে দাঁড়াইছিল মোটর সাইকেল নিয়ে। কিছুক্ষণ পরে দুটা ছেলে আসে, ফট করে বলে যে টাকাটা পাবো, টাকাটা দে।
কে দাঁড়িয়ে ছিল?
দাঁড়িয়ে ছিল সুরজিৎ।
আচ্ছা,
ওরা পিছন থেকে আসে, আসার পরে দেখতে পায়, সুরজিৎ দেখতে পায়, সুরজিৎ দেখতে পায়, বলে যে তোরা ডেটের পর ডেট দিচ্ছিস, টাকাটা দিবি না, আমার টাকাটা দে, আমি ব্যবসা করি, আমার টাকাটা তো লাগবে।
কারা ছিল বাইকে?
ওটা গাড়িতে ছিল রামপ্রসাদ দাস আর হলো ওর নাম কি বললি,
টাকলু।
ডাকনাম প্রকাশ, ডাকনাম টাকলু, সবাই প্রকাশ বলে ডাকে। ওর হসপিটালের গাড়ি চালায়।
ও হসপিটালে গাড়ি চালাতো, অ্যাম্বুলেন্স চালাতো।
হ্যাঁ, এবার ও ওখান থেকে ওরা কথা কাটাকাটি করতে করতে ধাক্কা ধাক্কি করে পড়ে যায়। পিছন থেকে রামপ্রসাদের মেয়ে এসে ইট দিয়ে মারে সুরজিৎকে, দু তিনটা ইটের বাড়ি মারে।
কাকে মারে?
তখন আমরা বলি যে কি ব্যাপার, মেয়ে মারতে মরে যাবে তো। তো বলছে মারার জন্যই তো মারা। বলার পরে তখন আমরা ওখানে মেয়ে ছেলে পেলে থাকাতে পারি না, পাশের বাড়ি থেকে মেয়ে ছেলে এসে ছাড়াই দেয়। ছাড়াই দেওয়ার পরে ওকে তো হসপিটালে পাঠানো হয়। এবার হসপিটালে আসার পরে আমরা বাড়িতে ছিলাম, বাড়িতে থাকে শুনতে পাচ্ছি যে হসপিটালে নাকি গিয়ে গায়ের মধ্যে পেট্রোল ঢেলে দিচ্ছে, এসে দিচ্ছে রামপ্রসাদ আর টাকলু।
এখন রাত্রি 9টার সময় আসতে হলো।
এবার আমরা, এরা ড্রাইভার, দুজনই ড্রাইভার।
এরা কি কাজ করে?
একজন হসপিটালে অ্যাম্বুলেন্স চালায়।
এবার এটা কাঠের ব্যবসা করে সুরজিৎ দাস, ওর দোকানে ওই দরজা পালনা বানানো হয়, ওইসব নিচ্ছে ওর কাছ থেকে বাকি ধারুয়া হিসাবে ও দিয়েছে।
আচ্ছা,
এখন টাকা চাইতে গেছে, এখন এগুলা সমস্যা দাঁড়াচ্ছে
মানে টাকা চাওয়ার কারণেই।
টাকার চাওয়ার কারণে। মানে ওরা, ও সুরজিৎ বলছে যে আমি তোকে টাকা দিয়েছিস, তুই আমাকে টাকা দিচ্ছিস না, আমাদেরও তো মহাজন আছে, তাদেরকে টাকা পয়সা দিতে হয়। তো সেখানে ও এই কথা বলার পরে দেখি ধাক্কা ধাক্কি চালু হয়। তখন আমরা মাঝখানে উঠে যাই বলি, এই দাঁড়া দাঁড়া কি হচ্ছে হয়েছে, বলতে বলতে ধাক্কা ধাক্কি করে দুজনে একে অপরে ধাক্কা ধাক্কি করে, করার পরে শেষে ওখানে ধাক্কা ধাক্কি করার পরে পড়ে যায় দুজনেই। পড়ে যাওয়ার পরে ওর মেয়ে দেখি পিছন থেকে, পিছনে তাকায় দেখি ওর মেয়ে ইট দিয়ে মারছে।
আচ্ছা, তারপরে হাসপাতালে এসে কি হলো?
তখন আমরা হাসপাতালে এসে দেখছি গায়ের মধ্যে প্রত্যেককে, দেখি যারা যারা ট্রিটমেন্ট করার জন্য আসছিল প্রত্যেকের গায়ে পেট্রোল। ওরা ফোন করে বলছে যে এরকম ব্যাপার মামা বাঁচাও আমাদেরকে, পেট্রোল মারছে হসপিটালে।
কারা?
এই রামপ্রসাদ আর হলো টাকলু
কোন হাসপাতালের কোথায় হয়েছে?
ঘটনাটা কোথায়? হাসপাতালের বাইরে না ভেতরে?
হাসপাতালের ভিতরে লিফটের থেকে নেমে ছয়তলায়।
হাসপাতালের ভিতরে পেট্রোল না ঢুকলে তো মানে
কেউ দেখলো না?
সেটাই তো, ওইটাই তো আর চমকা, হসপিটালে পেট্রোল মারলে আমরা বিশ্বাস করতে পারিনি। এখন এসে দেখছি পুরাই সবার গায়ে দিয়ে পেট্রোলের গন্ধ।
এখন কি চাচ্ছেন আপনি?
এখন চাচ্ছি ব্যাপার হলো, এরা তো এর আগেও তো এরকম দুষ্কৃতি করে বেড়াচ্ছে, আমরা কিছু কোনোদিন কি বলিনি, আজকেও এরকম হচ্ছে, আমরা কিছু বলিনি। কিন্তু হসপিটালের মধ্যে আসে যখন এরকম ব্যবহার করতে, তাহলে তোরা মানুষ মারতে এক মিনিটের দিতে নেই। তো এদের উচিত শিক্ষা চাচ্ছি।
বিচার চাচ্ছেন?
হ্যাঁ,
কি নাম?
আমার নাম ছোটন দাস।
সেই সঙ্গে হাসপাতালে শয্যায় শুয়ে রোগী সুরজিৎ দাস সাংবাদিকদের কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
কি নাম আপনার?
আমার নাম সুরজিৎ দাস।
আপনি কে মেরেছে?
আমি একজনের কাছে দরজা জানলা দিয়েছিলাম, দেওয়াতে ওর কাছে আমি টাকা চাইছিলাম। তো টাকা ওর কাছে আমি 14-15 হাজার টাকা পাই।
কত টাকা পেতেন? আচ্ছা,
তো ওর কাছে টাকাটা চাইছি, তো অনেক দিন আগে টাকা চাইছিলাম, তো ও কয় হিসাব কর টাকা দেবো। তাই আমি ওর নাম টাকলু,
কি নাম তার? বাড়ি কোথায়?
বাড়ির চুয়ামুড়ে,
ভালো নাম কি?
তা বলতে পারছিস না।
তারপর কি হলো আজকে ঘটনা?
তারপরে ওর সাথে আমাদের পাড়ায় একজন আছে রামপ্রসাদ,
সে কি করে?
ও গাড়ি চালায়।
আর টাকলু কি করে?
ও গাড়ি চালায়।
আচ্ছা, তারপরে কি হলো আজকে?
তারপরে যাই হোক, ওদের সাথে একটু মনে করো ক্যাচাল হলো, গা ধাক্কা ধাক্কি হয়েছে।
টাকা চাইলেই আপনার উপরে?
তা না, হ্যাঁ, আপনার মানে কথা কথা হতে হতে মানে ও আমার গায়ের পর ধাক্কা দিল, ধাক্কাতে আমি পড়ে গেলাম।
কোন জায়গায় হয়েছে এটা?
এটা আমাদের পাটনিপাড়া ক্লাব আছে একটা, ক্লাবের সামনে। তো পড়ে গেলাম চায়ের দোকানে।
চায়ের দোকানে।
তো পড়ে গেলাম, তো পড়ে যাওয়াতে মনে করো ও আমি কুস্তা কুস্তি করতেছি, তো ওর একটা মেয়ে আছে, পাশে বিয়ে হয়েছে। তো পিছন দিক দিয়ে এসে নিয়ে আমাকে, ওর নাম হচ্ছে রূপা, তো ও এসে নিয়ে আমাকে মাথার মধ্যে দুটো বাড়ি মারল ইট দিয়ে, ইট দিয়ে।
কি নাম?
তো আমি মাথায় হাত দিলাম, দেখি মাথাতে ঘর ঘর করে রক্ত বেরোচ্ছে আমার। আমি ভয় পেয়ে গেলাম, পাওয়াতে আমি হসপিটালে আসলাম। আসার পর আমাকে এনে জিজ্ঞেস করা হলো যে তুমি কি কেস করবা? তা আমি কি বললাম, মেয়ের নামে কি কেস করবো, মেয়েদের নামে মারলো তো মেয়েটা, ছেলেটা তো আর মারে না, ছেলেটার সাথে কুস্তা কুস্তি হচ্ছে।
হুম।
তা আমি কেস কাবাডি আর করলাম না, চুপচাপই গেছি। তো আমাকে এখান থেকে বললো তুমি স্ক্যান করে আসো। স্ক্যান করতে গেছি, স্ক্যান করে চলে আসলাম। আসার পরে যার সাথে ক্যাচাল লাগছিল আমার, ওরা দুজন চলে আসছে হসপিটালে। তার মধ্যে যাদের সাথে ক্যাচাল হলো, টাকলু আর রামপ্রসাদ চলে আসছে।
কারা? কি নাম? দুজনে চলেছে।
এবার আমি ভাবছি কি ওরা হয়তো দেখতে আসছে আমাকে।
আচ্ছা।
আমি ওদের বললাম যে দাদা দেখ বিনা কারণে আমাকে এইভাবে মারলি, আমি এটাই বললাম। বলাতে এবার ওদিকে কোমর থেকে হ্যাঁ একটা বোতল বের করলো।
হুম।
বোতল বের করে আমার গায়ের মধ্যে ঢেলে দিল। গা আমার সেন শোকেন ঢেলে দিয়ে নিয়ে আমার গায়ের মধ্যে সলাই কাঠি মারতেছে।
হুম। কি ছিল ঘটনা?
বোতলে পেট্রোলই ছিল, পেট্রোলেরই গন্ধ।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
হ্যাঁ, এটা সিঁড়ির মধ্যে, সিঁড়ির থেকে উপরে যখন উঠছি আমি, তো লিফট থেকে বেরিয়ে সিঁড়ির মধ্যে, তখন আমি কি করলাম, দৌড় দিয়ে পালালাম।
লিফট থেকে বেরিয়ে।
আমি তখন বুঝতে পারছি না যে এটা চারতলা না পাঁচতলা।
আচ্ছা,
আমি জাম্পিং দেবো, আমি রাস্তা পাচ্ছিলাম না। তখন আমি ওখান থেকে নিচে দৌড়ে পালালাম। পালানোর পরে যে করে হোক ভগবানের কৃপা আছে লোকনাথ ঠাকুরের, আমি ওখান থেকে বেরোনোর পরে আমি একটা রাস্তা পেলাম, যা জামা টামা সব খুলে দিলাম, গেঞ্জি।
কে কে ছিল সেই সময় আপনার সাথে?
আমার সাথে আমার বউ ছিল, আমার শাশুড়ি ছিল,
আপনারা তিনজনই ছিলেন।
তিনজন ছিলাম। এবার আমার বউ হামা করে কান্না, হ্যাঁ হ্যাঁ আসে, হ্যাঁ।
হাসপাতালের মধ্যে ইয়ে দিয়ে দিল পেট্রোল।
এবার আমি তখন খুব ই করতেছিলাম, করার পরে আমি তখন আতঙ্কে আমি এখানকার বাড়ি যেতে যাচ্ছিলাম।
আতঙ্কে আছেন?
তারপর আমাকে এখানকার এরা বলতেছে, আমার বাড়ির লোককে কাউকে ডাকি নেই, আমি এখন সবাইকে ডাকলাম, কারণ আমাকে তো মারা ফেলাচ্ছে না বিনা কারণে না।
এখন কি চাচ্ছেন? কি চাচ্ছেন?
হ্যাঁ, আমি এখন কি চাচ্ছি, আমি চাচ্ছি যে আমি সেফটি, আমি একটু বাড়িতে গেলে পরে ভালো সেফটি হয়তো থাকতে পারবো, এইটুকু।
আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আমার বাবা আছে, আমি আছি, আমার বউ,
আপনার স্ত্রী আছে? বাচ্চা?
ছেলে আছে একটা আমার।
আতঙ্কে আছেন তো? হাসপাতালের মধ্যে এবং এমন ঘটনা, কি বলবেন?
ওই জন্য তো কী বলবো, ওই জন্য তো আমি হাসপাতালে আর থাকতে চাচ্ছি না, আমি যখন বাড়িতে যাই।
কি নাম আপনার?
আমার নাম সুরজিৎ।
থানায় অভিযোগ জানাবেন?
থানার অভিযোগ জানাইনি আমি।
এবার তো জানাবেন।
প্রথমে যখন আসছিলাম, হ্যাঁ, তখনও জানাইনি।
এবার তো জানাবেন।
হ্যাঁ, এখন তো জানাতে হবে।
আপনার বাড়ি কোথায়?
আমার এই সুভাষগঞ্জ একই জায়গায় বাড়ি, পাটনিপাড়া।
কোন জায়গা? কি কাজ করেন আপনি?
আমি কাঠের দোকান করি।
আর যারা আপনার উপরে আক্রমণ করেছে কি
ওরা গাড়ি চালায়।
মানে টাকা চাওয়াতেই আপনার উপরে হামলা করেছে?
হ্যাঁ, কিন্তু আমি ভাবতে পারি না যে এটা সামান্য ব্যাপার নিয়ে এত বড় কেসটা হয়ে যাবে।
কত টাকার জন্য আপনার উপরে হামলা হলো?
কত টাকা না, মানে টাকাটা চাইছে কি না, চাওয়ার পরে ওরাই মারলো আমাকে, ওদের কিন্তু কিচ্ছু হয় নাই।
সেটাই তো বলছি, কত কত টাকা আপনি পেতেন?
আমি ওর কাছে 17,000 টাকা মাল দিয়েছিলাম, সেখানে মনে করে 14,000 এরকম পাবো, 3,000 টাকা মনে দিছে। তো হ্যাঁ, মোটামুটি 2 বছর হয়ে গেল, 2 বছর হতে চললো, মানে 2 বছর না, 1.5 বছর।
সেই টাকাটা চাওয়াতে আপনার উপরে হামলা, মানে সেই টাকাটা চাওয়াতেই আপনার উপরে হামলা।
হুম হুম।
ঠিক আছে।
তা টাকাটা চাইলাম, তারপরে এবার যেটা মনে করো হলো কি না,
আপনাকে কোথায় কোথায় আপনার লেগেছে? মাথায়?
আমার মাথায় গেছে।
ঠিক আছে।
তবে হাসপাতালের মতন একটি গুরুত্বপূর্ণ স্থানে দাহ্য পদার্থ নিয়ে আক্রমণ মোটেই সাধারণ নয়। রায়গঞ্জের মানুষ দ্রুত গ্রেপ্তার হওয়া দুজনের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন। উত্তর দিনাজপুরের রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে বিশেষ প্রতিনিধি report, Times 14 Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে রায়গঞ্জের কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। রায়গঞ্জের 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
85 বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের রায়গঞ্জ শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের রায়গঞ্জ শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরের মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে 15% ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে 150 টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর 100% পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর 20% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন 26শে ডিসেম্বর 2024 থেকে 5ই জানুয়ারি 2025 পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco gold and diamonds.